জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত এলএলবি ফাইনাল ইয়ারের অথবা শেষ বর্ষের প্রিয় ছাত্রছাত্রী, তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আইনের পাঠশালা অনুষ্ঠানে। আমার আলোচনার বিষয় এবং আমার লেকচারের বিষয়টি হচ্ছে সম্পত্তি হস্তান্তর আইন 1882 সন, মানে 1882 সনের সম্পত্তি হস্তান্তর আইন। তো আমি আজকে যে বিষয়টি আলোচনা করব এটি হচ্ছে পার্ট ওয়ান। তোমরা একে একে part 1, part 2, part 3 এভাবে অসংখ্য লেকচার তোমরা পাবে। তো সর্বপ্রথম হচ্ছে 1882 সালে সম্পত্তি হস্তান্তর আইন প্রণয়নের উদ্দেশ্য কি, সম্পত্তি হস্তান্তর আইন একটি স্বয়ং সম্পূর্ণ আইন কিনা, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এবং মুসলিম আইনের সাথে যদি সম্পত্তি হস্তান্তর আইনের কোনো ব্যত্যয় দেখা দেয় সেক্ষেত্রে কোন আইনটি প্রাধান্য পাবে। তো সর্বপ্রথম তোমাদেরকে বলে নিই যে সম্পত্তি হস্তান্তর আইন প্রণয়ন করা হয় 1882 সনে। তাহলে কি 1882 সনের আগে সম্পত্তি হস্তান্তর হইতো না? অবশ্যই হইতো। তখন কিন্তু চুক্তি আইন অনুসারে সম্পত্তি হস্তান্তর হইতো, হ্যাঁ, এটা তোমরা মাথায় রাখবে। তো 1882 সালে সম্পত্তি হস্তান্তর আইনের যে শিরোনাম বা প্রস্তাবনা, প্রিএম্বল আমরা যদি দেখি, ওখানে স্পষ্ট বলা হয়েছে যে সম্পত্তি হস্তান্তরের কতিপয় অংশের সংজ্ঞা প্রদানের লক্ষ্যে এবং সংশোধনের লক্ষ্যে এই আইন প্রণয়ন করা হয়েছে। হুঁশিয়ার হয়ে বুঝতে হবে, সম্পত্তি হস্তান্তরের কতিপয় অংশের সংজ্ঞা দিবে এবং সংশোধন করবে। তার মানে সম্পত্তির যতগুলি হস্তান্তর আছে সব হস্তান্তর না, কতিপয় বিষয়ের উপর এই সম্পত্তি হস্তান্তর আইনটা প্রণয়ন করা হয়েছে। হ্যাঁ, এটা তোমরা ইয়েটা পড়লেই দেখবা যে প্রিএম্বলে এই কথাটা লেখা আছে। তো এটি হচ্ছে সম্পত্তি হস্তান্তর আইন প্রণয়নের উদ্দেশ্য। তো এখন দ্বিতীয় যে কথাটি ছিল যে সম্পত্তি হস্তান্তর একটি স্বয়ংসম্পূর্ণ আইন কিনা, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। হ্যাঁ, দেখো আলোচনা করলেই বোঝা যাবে। তার আগে আমি শিরোনাম বলে দিই, সম্পত্তি হস্তান্তর আইন কখনো একটি স্বয়ংসম্পূর্ণ আইন নয়। সর্বপ্রথমেই দেখো প্রস্তাবনাতে যে কথা আছে, কতিপয় অংশের সংশোধন এবং সংজ্ঞাদানের লক্ষ্যে এই আইন প্রণয়ন করা হয়েছে। তার মানে সকল হস্তান্তর নিয়ে এখানে আলোচনা হবে না। তার মানে এটা একটা লিমিটেড আইন, এটা একটা সীমারেখা আছে, স্বয়ংসম্পূর্ণ আইন না। এখন তোমরা যদি দেখো সম্পত্তি হস্তান্তর আইনে 5 প্রকার হস্তান্তরের উপরে আলোচনা করা হয়েছে। কি কি? বিক্রয়, দান, রেহন বা বন্ধক, ইজারা, বিনিময়। এই 5 প্রকার হস্তান্তরের বাহিরে আর কোনো হস্তান্তর নিয়ে সম্পত্তি হস্তান্তর আইন কথা বলবে না। আচ্ছা, এইবার দেখো এই আইনে কোথাও তুমি পাবা না সম্পত্তির সংজ্ঞা কি, সম্পত্তিরই সংজ্ঞায়ন করা হয় না এখানে, বা সম্পত্তির প্রকারভেদ। যেমন আমরা জানি স্থাবর সম্পত্তি, অস্থাবর সম্পত্তি। তুমি দেখো এই আইনে কিন্তু স্থাবর সম্পত্তির সংজ্ঞাও দেওয়া হয়নি, অস্থাবর সম্পত্তির সংজ্ঞাও দেওয়া হয়নি। তার মানে এটা একটা স্বয়ংসম্পূর্ণ আইন না। আচ্ছা, তারপর দেখো এখানে আরো একটি কথা বলে দিই। আরেকটি কথা আমি বলেছিলাম যে মুসলিম আইনের সাথে যদি এই আইনের কোনো ব্যত্যয় দেখা দেয় বা সংঘর্ষ দেখা দেয়, তখন অবভিয়াসলি মুসলিম আইন প্রাধান্য পাবে। তো একবারে ক্লিয়ার আমরা এখানে আলোচনা থেকে আমরা একটা কথা বুঝতে পারতেছি যে এটা কিন্তু কখনোই একটি স্বয়ংসম্পূর্ণ আইন নয়। তো এটাই আমি তোমাদেরকে মানে আজকে আলোচনাটা এই পর্যন্তই থাকলো যে প্রথম প্রশ্নটা ছিল সামারাইজ করে নাও যে সম্পত্তি হস্তান্তর আইন প্রণয়নের উদ্দেশ্য কি, সম্পত্তি হস্তান্তর আইন একটি স্বয়ংসম্পূর্ণ আইন কিনা, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। আর একটি ইয়ে ছিল যে মুসলিম আইনের সাথে যদি সম্পত্তি হস্তান্তর আইনের কোনো সংঘর্ষ দেখা যায় তাহলে কোন আইনটি প্রাধান্য পাবে। আমার আলোচনা থেকে বুঝতে পেরেছো। আগামী পর্বে তোমাদের সাথে পার্ট 2-তে আবারও দেখা হবে নতুন একটি আইটেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।